হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি সকাল সকাল।
বুঝলি?
এই যে এটা হচ্ছে আমার সাজ, এটা হচ্ছে মার সাজ।
17 তারিখটা আয় না, সকাল সকাল আয় না।
মা দিকে তাকাও, কত দিকে করো। এই যে মা পরেছে আবার ম্যাচিং ম্যাচিং রানী হলুদ শাড়ি ব্লাউজ, আমি পরেছি লাল হলুদ শাড়ি।
কোথায়? আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম।
রিয়াকে দিয়ে শাড়িটা পিন করিয়ে রেখেছিলাম, ভাগ্যিস, তাই এত সুন্দরভাবে পরেছি, নাহলে তো জীবনে পারতাম না।
হ্যাঁ
চলো গায়ে হলুদে যাই।
হ্যাঁ যাবো। এনে মা কি বলবে?
সরি বাবা।
আজকে হচ্ছে আমার ননদ আর নন্দাইয়ের অ্যানিভার্সারি, তাই মা উইশ করছে।
হ্যাঁ, আমি মেয়ে কোথায়? দে হ্যাপি অ্যানিভার্সারি ছেলের বউ। উমা তুই খুশি হোসনি?
দেখো মানতে দেই।
বৌমা বললাম খুশি হোসনি? হ্যাঁ তাহলে
আর আমার এই হোদল,
নাই ছেলেকে দিয়ে
আর আমাকে ডিস্টার্ব করো না।
আমার এই হোদলটা আজকে কি করছে, চলো।
করে তোকে বললাম, এবার তুই ফোনটা ওকে দে, দেখ ওকে কি বলছি।
তোমরা যাও, আমি পরে যাচ্ছি। একটু মাথাটা টিপে দাও এখানটা।
ওই শুরু হয়ে গেল। সব জানি বিয়ে বাড়ি যাবো, তাও জানতে নেই। এই যে
হ্যাপি অ্যানিভার্সারি মেয়ের জামাই।
বরের শরীর খারাপ, তুমি বেরিয়ে যাচ্ছ, বাহ।
হ্যাঁ, বরের শরীর খারাপ, বর রাত 2টো অবধি ফোন দেখার বেলা শরীর খারাপ হয় না।
ঠিক আছে। হ্যাঁ
কালকে কটা অবধি ফোন দেখেছি?
অবধি দেখেছি।
কালকে তো এটা দেখেছি রাত্রি অবধি।
হ্যাঁ, কোথায় আছিস? বাড়িতে না বাপের বাড়িতে?
চলো যাই আমরা বিয়ে বাড়িতে, অনেক দেরি হয়ে গেছে, কাকিমা দেবে জমের দাওয়া।
হ্যাঁ।
চলো এখন বেরিয়ে পড়েছি। আর এখন হাঁটতে হাঁটতে আমি আর মা দুজনে মিলে যাচ্ছি হচ্ছে কাকিমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, তাই আমরা হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। আর বাইরে না এখন বেরিয়ে দেখছি যে ভালোই ঠান্ডা লাগছে, কিন্তু কিছু করার নেই, আমি তো সোয়েটার নিয়ে আসিনি। আর এখানে এসে কিছুক্ষণ বসে তারপর এখানে হলুদ কুটছে। হলুদ কুটছে মানে এটা প্রথমে একটুখানি গায়ে হলুদ জয়কে করিয়ে তারপর আর কি মেয়ের বাড়িতে পাঠিয়ে দেবে, না হলে ওর তো মেকআপ আর্টিস্ট চলে আসবে, অনেকটাই প্রায় সাজাতে দেরি হয়ে যাবে তার জন্য। তো এখন এখানে কাকিমা ওই যে গায়ে হলুদ একটুখানি কুটে নিয়ে ওর গায়ে লাগিয়ে তারপর পাঠিয়ে দেবে। তারপর এদের আজকে ঠাকুরমশাই আসতে দেরি করেছে বৃদ্ধি করতে, তো এখন ছাদে যাব, গিয়ে তারপর দেখবো যে বৃদ্ধির কতটা কি হচ্ছে। তো এখানে চলো এরপর তোমরা দেখতে থাকো। আর আমি এই গায়ে হলুদের ভিডিওটা আলাদা করেছি, আর হচ্ছে বিয়ের ভিডিওটা আলাদা করেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে ঠাকুরমশাই আসতে অনেকটাই দেরি করার পরও এখানে বৃদ্ধিতে বসে গেছে, ছেলে কাকু সবাই বৃদ্ধিতে বসে গেছে। এখন এইখান থেকে ঠাকুরমশাই ওকে একটুখানি গায়ে হলুদ ছুঁইয়ে নিয়ে আশীর্বাদ করতে ওরা সবাই কিন্তু বেরিয়ে চলে যাবে।
সিংহাসন ওর কপালে বুকে উলু দাও।
রেখে দাও।
রিয়া কিন্তু জোরে,
হ্যাঁ,
আমি পারি না।
রিয়া জোরে দেয়।
নিত্যপুষ্টাং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ মহায়ে প্রিয় অনেন গন্ধেন অর্ষ শুভ।
আমার বাপের বাড়ি আজকে বাজনা করে জানিস তো?
হুম হুম
আমার বাপের বাড়িতে সব বিয়েতে, আমাদের চার ভাই বোনের বিয়েতে বাজনা হয়েছে।
হুম
এরকম আমরা রোডের ওপর দিয়ে যখন জিটি রোডের ওপর দিয়ে, আমাদের সত্যিগড়ের নদী, ওই নদীতে এরকম জিটি রোডে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, দাঁড়িয়ে এখানে নাচছে।
আমার বিয়ে তো বাজনা হয়েছে। আমি তো যখন জল ভরে, আমার কাকি এইসব ব্যাপারে মানে
আমাদের পাঁচজন হয়ে গেছে।
ওখানে একটা দেখো ওই লোহার একটা ইয়ে আছে, ওই ছুরি, ছুরিটা তো জয়কে বেঁধে দিয়েছে, ছুরিটা জয়কে বেঁধে দিয়েছে, ছুরিটা জয়কে বেঁধে দিয়েছে। তোর মা পড়েছে তো সকালে।
পুকুর থেকে তো জল নিয়ে এসেছি গায়ে হলুদের জন্য, আর এখন এখানে কিন্তু আমি একদমই চান্স পাচ্ছি না, দেখতেই পাচ্ছ। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমরা নিচে ছিলাম তো গায়ে হলুদ হতে অনেকটাই দেরি হচ্ছিল, তোর বন্ধু বান্ধবরা আসছিল না বলে, তো তখন আমরা খেতে চলে গিয়েছিলাম দুপুরের খাবার। তো এসে দেখি এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আর এত ভিড় হয়ে গেছে, ওর বন্ধু বান্ধবের প্রায় মানে অনেকগুলোই ছিল, তো তার জন্য আর কি আমরা ওখানে ঢোকার একদমই চান্স পাইনি। তো আমি দূর থেকে একটুখানি যতটা পেরেছি উঁচু করে একটু তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করেছি, তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অবেলায় চান করবে, তারপর হাঁচু হাঁচু করবে।
পড়াবো ভালো মতো।
যাবো আমি পাপার কাছে।
বাচ্চাটাকে।
ওটা বোন কিন্তু যেতে পারে। ওসাবিন না জানে ঘড়ি, ওসাবিন না জানে ঘড়ি, সাবধান।
এটা দেখতে পারবো না, জল ঢালছে যেটা।
এই তো খুলে আছে বাবা, খুলে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও।
মাকে নিয়ে যাও।